আর অনুব্রত তো আপনার এইখানে সবসময় জালের ধারে বাঘ সবসময় বসে থাকে, দেখা যায় দেখা যায় ও জাল কেটে বাইরে আসছে, জাল কেটে ঢুকে যাচ্ছে।
বসে থাকে। হুম
এখান
Sundarban এ এই জায়গাগুলি সবচেয়ে ভয়ঙ্কর, আর এখানে সবসময় বাঘ বসে থাকে ওঁত পেতে। আর আমরা জানি Sundarban এর এখন শিরোনামে মরিচঝাঁপি, আর মরিচঝাঁপির জঙ্গল এতটা আতঙ্ক, সেটা এখানকার মানুষের কথা না শুনলে বোঝা যাবে না। কারণ এখানকার মানুষই জানে যে এই মরিচঝাঁপি এতটা ভয়ঙ্কর কেন হলো, আর এখানে সব সময়ের জন্য এই সব জায়গাগুলোতে বাঘ বসে থাকে, আর এই সব জায়গায় অটোমেটিক্যালি বাঘ দেখা যায়, এমনই সব শুনলাম এদের কাছ থেকে। তাই যদি Love Sundarban কে ভালো লাগে তাহলে Love Sundarban চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন, Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমরা এমন এমন ভিডিও ফুটেজ আকারে আপনাদের সামনে তুলে ধরব যেটা দেখলে আপনি আঁতকে উঠবেন সেই সব জায়গাগুলো। এমনি এখান থেকে গেলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে, গা শিকড়ে উঠবে এই সব জায়গাগুলি। এখানে কিছু কিছু জায়গায় জাল কাটা, কারণ বাঘ অনবরত জাল কাটে আর আসে।
হুম
জঙ্গলটা আমাদের টোটালি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বন্ধ করে দিয়েছে একদম, আমাদের ওখানে পা দিলে হবে না, এত বেশি বাঘ কি।
হুম মানে ওখানটায় এত বেশি বাইরের।
আপনি শুধু এই জঙ্গলের শুধু গার্ডওয়াল জাল দেওয়া আছে বলে আমরা এখানে বেঁচে আছি, নাহলে জাল না দেওয়া থাকে ও সব প্রত্যেক দিন পাড়িয়ে আসবে, এত অ্যাটাক।
হুম হুম মানে দাদা তোমরা তো মানে
দুদিন আগে দুদিন আগে ফরেস্ট ডিপার্টমেন্ট যে ওই ওরা যে জাল চেক করে, ওরা জাল চেক করতে গিয়েছিল বাসা ভটভটি নিয়ে, দুখানা বাঘ ওদের জাম করে, একটা মেয়ে বাঘ একটা মদ্দা বাঘ।
হুম হুম ওই ফরেস্টে। হুম
মেয়ে বাঘটা বেশি হিংস্র ছিল। ওরা আমরা বললাম যে আমরা একটু জাল দেবো ভিতরে, কালকে ওরা বললো না তোদের পায়ে ধরি যে এই জঙ্গলটা জাল দিস নি, তোরা ওই জঙ্গলটা যা, এই জঙ্গলটা যাস নি, কারণ জঙ্গলটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট বাজি পটকা ফাটিয়েও পাচ্ছি না, মোটামুটি আমাদের উপরে অ্যাটাক করছে সব।
হুম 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 হুম
বাঘ আর বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। Sundarban এর সেই ভয়ঙ্কর প্রাণীটি এখন এই মরিচঝাঁপিতে বাসা বেঁধেছে। আর এইখানটা সব সময়ের জন্য বাঘ বসে থাকে আর অনবরত মানুষ দেখতে পায় গ্রামবাসীরা। আর তাদের মুখ থেকে শুনলাম এই সব কথাগুলো। আর এই সব জায়গাগুলো দেখলেই তো বোঝা যায় যে এখানে সত্যি হ্যাঁ বাঘ থাকে, কারণ এই সব জায়গাগুলো চয়েস করে বাঘেরা, কারণ এখান থেকে তাদের টার্গেট করা ও শিকার ধরা সবচেয়ে মোক্ষম জায়গা। তাহলে শুনুন।
আর অনুব্রত তো আপনার এইখানে সবসময় জালের ধারে বাঘ সবসময় বসে থাকে, দেখা যায় দেখা যায় ও জাল কেটে বাইরে আসছে, জাল কেটে ঢুকে যাচ্ছে।
বসে থাকে। হুম
এখান থেকে বোধহয় মাস তিনেক আগে এই পাশে জাল কেটে ও বাইরে নিচে দিয়ে চর দিয়ে হাঁটছিল।
হুম হুম
টুরিস্ট পার্টি ওরা দেখে ফরেস্ট ডিপার্টমেন্টকে বলে, ফরেস্ট ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে বোট নিয়ে আবার ওরা বোট নিয়ে গিয়ে সেইখানে বাজি টাজি ফাটিয়ে বাঘ শুধু এরকম জাল দেওয়া আছে, মোটা দিয়ে জাল দেওয়া, বাঘ শুধু এরকম এরকম ভাবে হওয়া মারলো, বাঘ চলে গেল।
হুম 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 হুম
ওসব ওসব কোনো ছেঁড়া ফেড়া কোনো টাইম নেই, ও শুধু এরকম ভাবে চলে গেল গেল তা ওই দড়ি ছিঁড়ে চলে গেল বাঘ।
ওরা মা- ওরা মারা বল। হুম মানে ওদের কাছে ওটা কোনো ব্যাপারই নেই জালটা।
কোনো ব্যাপার না, শুধু আত্মরক্ষার মতো, শুধু আসার সময় যে মুভমেন্টটা ঘোরাবার মতো তাই দেওয়া আছে, নাইলে ওরা যদি মনে করে কাঠ পোতা ওসব টাইম লাগে না, ও সেকেন্ডের মধ্যে বেরিয়ে আসবে।
হুম। মানে
পৃথিবীর বুকে যে কয়েকটি জঙ্গল আছে সেই জঙ্গলের মধ্যে অন্যতম এই ম্যানগ্রোভ অরণ্য Sundarban. এই Sundarban ভয়ঙ্কর হয়ে উঠেছে শুধু এখানকার যে হিংস্র জন্তুটি আছে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। রয়্যাল বেঙ্গল টাইগারের সব জায়গায় তার দখলে এই Sundarban. তাই আমরা যতটা পারি ততটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি Sundarban এর সেই সব জায়গাগুলো যেখানটায় বাঘ অটোমেটিক্যালি বসে থাকে।
তো দু বছর তিন বছরের মধ্যে যাওয়া একদম মানে মোটামুটি ওর কানা দিয়ে নৌকো বালি ও অ্যাটাক করতেছে এতটা।
এতটা। আমি একটু আগে কিন্তু ওখানে গিয়েছিলাম, কিন্তু একটু আগে দেখলাম কিছু জাল দেওয়া আছে দেখলাম।
হুম হুম
মানে ওদের কিছু বলছে না কেন ফরেস্ট?
জাল তো টোটাল দেখা যাবে না, জাল তো না না জাল তো এই সাইডটা দেওয়া আছে, কিন্তু আমার এই সাইডটা ওই সাইডটা টোটালি যত বছর দেখা জল দেওয়া নেই।
না, আমি একটু আগে দেখেছি কিন্তু একটা জাল দেওয়া আছে। মানে হ্যাঁ, এই ওই সাইডটা দেওয়া আছে, আমি দেখেছি, হ্যাঁ ওই সাইডটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ফরেস্ট অফিস থেকে নিয়ে এইটা পুরো টোটাল যেটা মানে লোকালয় দিয়ে টোটাল জাল দেওয়া, কিন্তু এই সাইডে যে লোকালয়টাই নেই, এবার তো জাল দেওয়া নেই, বাঘ ওখান থেকে ডাইরেক্ট নামিয়ে বড় নদীর দিকে সোজা চলে যাচ্ছে।
হুম। হুম। ওই মানে এই সাইডে জাল জাল দেওয়া নেই?
না,
জাল দিচ্ছে না কেন?
ও সাইডে জাল কতটা জাল দেবে, তাহলে তো আপনার জালের তো পুরো টোটাল গোডাউন লাগবে।
ওটা মনে লাগে সেটা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা প্রচুর এরিয়া, আপনার শেষ হবে না। যতদূর মোটর দু তিন দিন ভোর যদি আপনি যান মানে বোট নিয়ে শেষ হবে না, জঙ্গলে শেষ নেই, জলও শেষ নেই, শুধু যাচ্ছে না যাচ্ছেন।
হুম। এত হুম। এখন কি টুরিস্ট ওর মধ্যে ঢুকতে পারে?
টুরিস্ট যা আপনার মতো বুড়ির ডাউর হরিখালি স্পট করা আছে, সেখানে দুটো জায়গা যায়, আর এটা কোনো যাওয়ার জায়গা নেই আর।
হুম। হুম। হরিণ মারা অব্দি যায়। আমরা তো মানে এর আগে মানে যখন এসব ছিল না, মানে বাঘের উৎপাত ছিল না, তখন তো সব ঘুরেছেন না, তখন তো কিছু মনে হতো না কিছু, কিন্তু এখন মনে হচ্ছে সব কিছু।
হুম হ্যাঁ, না এখন তো মনে হচ্ছে, এখন তো টোটাল মোটা বলছি না, এখন মানুষের মনে একটা আতঙ্ক। দু বছরের মধ্যে যদি একশো হয় দশ থেকে পনেরো জনের মতো যদি জঙ্গলে পড়ে যায়, আতঙ্ক তো থাকবেই মানুষের মনে।
হুম। হুম।
তার মধ্যে আমাদের নিজেদের মানে রিলেটিভ বেশি, ভোম্বল বুধবারের বাজারে নাম শুনেছেন হয়তো, হিংস্র লোক জঙ্গলের উপরে, জঙ্গলের বিষয় মানে সে মানে ফাট ছিল, তাকে পর্যন্ত জঙ্গলে আটক করে দিয়েছে, তাকে পর্যন্ত ধরে নিয়েছে বাঘে।
হুম। হুম।
তাহলে তারপরে আর আমরা তাহলে আমরা তো চুনোপুটি।
তা মানুষের একটা মানুষ।
মরিচঝাঁপি তথা Sundarban এর প্রত্যেকটা জায়গায় কিন্তু বাঘেদের দখলে। তার সত্ত্বেও এমন এমন জায়গা আছে সেখানটায় বাঘ অটোমেটিক্যালি দেখা যায়। আগেও বলছি, এখনও বলছি, কারণ এই সব জায়গাগুলি হয় ভয়ঙ্কর। কারণ এখানে মাছ কাঁকড়া ধরার লোভে যেমন মৎস্য শিকারীরা এখানে প্রবেশ করে, সেই সঙ্গে সঙ্গে বাঘও এখানে ওত পেতে বসে থাকে তাদের শিকার ধরার জন্য ও তাদের খিদা নিবারণ করার জন্য। জঙ্গলে হরিণ শুয়োর থাকার সত্ত্বেও যখন তারা তাদের নাগাল না পায় আর তাদের সামনে মাথায় যে শিকার পায় তাদের খাদ্য হিসাবে সেটা গ্রহণ করে নেয়, তাই সে মানুষ হোক আর যে জন্তু হোক। তাই এই Sundarban জঙ্গলের মরিচঝাঁপি এখন শিরোনামে। আর শিরোনামে হয়ে ওঠার একটাই কারণ, এখানকার রয়্যাল বেঙ্গল টাইগাররা কিন্তু খুবই হিংস্র। কারণ এখানে পা দিলেই আর রক্ষা নেই। কারণ আমরা প্রত্যেকটা মানুষের কাছে বা যারা মৎস্যজীবী তারা যখন এই জঙ্গলে প্রবেশ করে তাদের মুখ থেকে, গ্রামবাসীদের মুখ থেকে একটাই কথা শুনি যে মরিচঝাঁপি এখন আতঙ্ক। আর এই আতঙ্ক হওয়ার একটাই কারণ যে পৃথিবীর সবচেয়ে হিংস্র জন্তুদের মধ্যে একটি হলো royal Bengal tiger. Royal Bengal tiger কিন্তু মানুষ খেকো নয়, কিন্তু তাদের খিদের যখন জ্বালা ওঠে তখন তাদের মুখের সামনে যা পাবে তাই তাদের ভক্ষণ করে তাদের খিদা নিবারণ করে। তাই আমরা এই Sundarban সম্পর্কে বিভিন্ন রকম তথ্য দিয়ে থাকি, বাঘ আর কুমির এবং Sundarban এর জীবজন্তু নিয়ে, Sundarban এর আশেপাশে সব কিছু নিয়েই ভিডিও ফুটেজ আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা কতটা কী করতে পারি জানি না, আমরা যতটা আমাদের সামর্থ্য আছে আমরা ততটাই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। আমরা এমন কোনো ভিডিও করব না যাতে কোনো আইনসঙ্গত লঙ্ঘন করা হয়ে যায়। তাই যদি আমাদের এই Love Sundarban আমাদেরকে উৎসাহিত করে ও এই সব ফুটেজ যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন আর Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন। কারণ আপনারা না থাকলে আমরা এতটা দূর কখনোই আসতে পারবো না। আমি প্রত্যেকটা ভিডিওই কিন্তু একটাই কথা বলি, আপনাদের জন্যই কিন্তু আমরা, কারণ আমরা এই সব রিস্ক নয়, এই সব জায়গাগুলিতে যখন যাই তখন আমাদের ভয় পায়, কিন্তু আমরা আমাদের সেফটি নিয়েই আমরা এই ফুটেজগুলো তৈরি করি বা তুলে ধরি আপনাদের সামনে। তাই আপনারা থাকবেন আমাদের সঙ্গে আর আমাদেরকে সাহায্য করবেন। এই সব ভিডিওগুলো দেখলেই মনে হয় Sundarban কেন ভয়ঙ্কর। এমন এমন জায়গা আছে যেখানে একটি নয় তিনটি, চারটি, পাঁচটি পর্যন্ত জাল দেওয়া আছে, কারণ সেই সব জায়গাগুলি হলো সবচেয়ে বিপজ্জনক। আর Sundarban রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য কোনো ব্যাপার না এই জাল কাটা, কারণ তারা মনে করলেই এক নিমেষেই এক ঝটকায় Sundarban এর এই গা ঘেঁষে যে জালগুলি দেওয়া আছে তারা ছিঁড়ে ফেলতে পারে। শুধু তাদের প্রথম যে মুভমেন্ট, সেই মুভমেন্টটা ঘোরানোর জন্য বন দপ্তর থেকে, সরকার থেকে এই প্রতিরক্ষা দিয়ে এসছে। তাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন, Love Sundarban চ্যানেলকে ভালোবাসবেন আর Love Sundarban চ্যানেলকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন। এখন এত এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এখন এতটুকুই, বাই।